আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, এটা কিন্তু কোনো গুজব না। অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু মাঝে মধ্যে দেখে তাদের ফেসবুকে, ইউটিউবে এবং কি অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যে আয়ের উৎস থাকে, ওই আয়ের উৎস কিন্তু মাঝে মধ্যে বন্ধ হয়ে যেতে পারে। আজ আমি আপনাকে জানাবো কেন এটা ঘটে এবং কিভাবে আপনি বুঝতে পারবেন আর কিভাবে রক্ষা পেতে পারবেন যাতে করে আপনার সেটআপটা বন্ধ হয়ে না যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটা কিন্তু আপনার আয়ের নিরাপত্তার সাথে কিন্তু জড়িত রয়েছে। প্রথমে আমরা জানবো আসলে মনিটাইজেশন বন্ধ হওয়ার কারণটা কি। প্রথমত আসতেছে হচ্ছে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করা, কপিরাইট ভিডিও বা ছবি বা মিউজিক ব্যবহার করা। দেখা যাচ্ছে যে আপনি অন্যের ভিডিও নিয়ে বা অন্যের পেজ থেকে নিয়ে আপনার পেজ আপলোড করে দিচ্ছেন বা আপনার প্রোফাইলে আপলোড করে দিচ্ছেন। অনেকেই আছে কিন্তু ভুয়া তথ্য আপলোড করে, যেমন ধরেন কোথাও আগুনের ছবি বা বিপজ্জনক ছবি কিন্তু এখানে আপলোড করে দেয়, যার ফলে কিন্তু তার মনিটাইজেশন বন্ধ হয়ে যায়। তারপর আস্তে আস্তে সাবস্ক্রাইবার বা ফলোয়ার কিনা, অনেকে আছে কিন্তু টাকা দিয়ে সাবস্ক্রাইবার কিনে বা ফলোয়ার কিনে থাকে। এগুলা কিন্তু আপনার পেজে মনিটাইজেশনের ক্ষেত্রে অনেক বড় বিপর্যয় ডেকে আনতে পারে, কারণ আপনার যদি টাকা দিয়ে ফলোয়ার কিনেন বা ওয়াচ টাইম কিনেন, ওইগুলো কিন্তু কখনো কাউন্ট হবে না, যার ফলে কিন্তু একসময় না একসময় আপনার মনিটাইজেশনটা চলে যেতে পারে। আবার অনেকে আছে কিন্তু ফেক অ্যাকাউন্ট দিয়ে লাইক কমেন্ট করে নিজের ভিডিও নিজে শেয়ার করে, দেখা যাচ্ছে যে কেউ মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিওর লিঙ্কটা দিয়ে দেয়। আপনি হয়তোবা ভাবতেছেন এগুলো হয়তোবা ফেসবুক বুঝবেন, এগুলো কিন্তু ফেসবুক অ্যালগোরিদমের নজরে পড়ে, কারণ অ্যালগোরিদম কিন্তু আপনার চেয়ে বেশি শক্তিশালী। এরপর আসতেছে একই কন্টেন্ট বারবার আপলোড করা। দেখা যাচ্ছে যে আপনি এক কন্টেন্ট বারবার রিপিট করতেছেন বা বারবার কিন্তু একই কন্টেন্ট আপনি আপলোড করতেছেন ফেসবুক প্ল্যাটফর্মে। এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু একসময় না একসময় আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। আরেকটা বড় কারণ হচ্ছে এখন হচ্ছে বর্তমানে এআই যুগ। আপনি যদি সম্পূর্ণ ভিডিও এআই দিয়ে তৈরি করেন বা আপনার কোনো ক্রিয়েটিভিটি, আপনার কোনো ভয়েস যদি ভিডিওতে না থাকে, তাহলে কিন্তু ফেসবুক বুঝে নেয় এটা কিন্তু রোবটের ভিডিও, মানে হচ্ছে এআই ভিডিও, তখন কিন্তু এটা মনিটাইজেশন নিয়ে নেয়। আরেকটা মেন সমস্যা হচ্ছে পে আউটের ক্ষেত্রে। পে আউটের ক্ষেত্রে যদি আপনি আপনার ডকুমেন্ট সাবমিট না করেন বা আপনি পরিপূর্ণভাবে আপনার ব্যাংক ডিটেলস, সুইফট কোড এগুলো যদি পরিপূর্ণভাবে আপনি না বসান, তাহলে কিন্তু আপনার পেমেন্ট পেতে অনেক বেশি যাওয়া লাগে করতে হবে। তাই পে আউট সেট আপের ক্ষেত্রে আপনার নির্দিষ্ট পরিমাণে যে ডকুমেন্টগুলো আছে ওগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে কোনো ভুল না হয়। বিশেষ করে আমরা যখন টিন সার্টিফিকেটটা সাবমিট করি এখানে, তখন কিন্তু দেখা যায় যে আমাদের নিজের কোনো টিন সার্টিফিকেট থাকে না, আমরা কিন্তু অন্য জনের টিন সার্টিফিকেট দিয়ে এখানে আপলোড করি। তবে টিন সার্টিফিকেটের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আপনার বাৎসরিক ইনকাম যদি 3 লক্ষ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনাকে সরকারকে কিন্তু ট্যাক্স দিতে হবে। আর যদি আপনার 3 লক্ষ টাকার নিচে হয় বা আপনি কোনো ইনকামই করেন না, দেখা যাচ্ছে যে একটা টিন সার্টিফিকেট করে রাখছেন, তাহলে কিন্তু আপনাকে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। এখন আসি আপনার মনিটাইজেশন হারাতে না চাইলে আপনি কী কী স্টেপ ফলো করতে পারেন। প্রথমত হচ্ছে নিজস্ব ভিডিও বা নিজস্ব ভয়েস দিয়ে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এগুলোতে কোনো অন্য জন কপিরাইট ভিডিও বা কোনো মিউজিক যাতে আপনি ইউজ না করেন। নিজের শ্যুট করা ভিডিওতে যাতে নিজের ভয়েস এবং নিজের এডিটটা যাতে থাকে এ বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এছাড়া আপনাকে মনে রাখতে হবে আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন ওই প্ল্যাটফর্মের কিছু না কিছু নিয়ম থাকে, আপনি নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাতে করে আপনার মনিটাইজেশনের কোনো ধরনের সমস্যা হবে না। তাছাড়া ফলোয়ারের দিক দিয়ে যদি আপনি ফলোয়ার বাড়াতে চান তাহলে কিন্তু আপনাকে অর্গানিকভাবে ফলোয়ার বাড়াতে হবে। যেমন ধরেন আপনি প্রতিদিন পোস্ট করেন 2টা বা 3টা, বিশেষ করে এখন হচ্ছে রিলস ভিডিও আপলোড করলে কিন্তু বেশি পরিমাণে রিলস পাওয়া যায়। আপনি চেষ্টা করবেন দিনে তিনটে করে হলে রিলস ভিডিও আপলোড করার। আর এই রিলস ভিডিওগুলো যদি আপনার ভাইরাল হয় তাহলে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এমনকি ফলোয়ার খুব দ্রুত কিন্তু বেড়ে যাবে। দেখুন, Monetization শুধুমাত্র ইনকাম না, এটা কিন্তু আপনার পরিশ্রমের ফল। যদি আপনি ফেসবুকে বা ইউটিউবে যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, Monetization যদি ধরে রাখতে চান আপনাকে নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করে যেতে হবে। এই ক্ষেত্রে আপনি সঠিকভাবে কন্টেন্ট বানান যাতে করে এই কন্টেন্টগুলো ইউনিক হয় এবং কারো থেকে কপি পেস্ট কন্টেন্ট যাতে এখানে না আসে। ভিডিওটা যদি আপনার উপকার মনে হয় তাহলে এই ভিডিওটা একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ নিত্য প্রয়োজনীয় এসব আয়ের উৎস নিয়ে আমাদের চ্যানেল কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে।